আমার আমার ছোট, সে আমার সন্তান, কিন্তু একা করে গেছে ভাই, আমার একলা করে।
আমেরিকা প্রবাসী দুলাল হোসেনের স্ত্রী,
ইতি আমি সবসময় কইছি, তোকে যারা আঘাত কেউ কষ্ট দিলে আপুরে পুলিশ কেউ না দাঁড়াইলে কাল্লা দিন খালি এদের খবর লই না আমি, খালি কালকে দিন আমি তার খবর লই নাই, কালকে দিন খালি খবর লই না।
পৌর কমিটির সদস্য আর হলো এই এগারো নম্বর ওয়ার্ড কমিটির আহ্বায়ক, মহিলা দলের আহ্বায়ক।
আমি চিন্তা করছি নির্বাচনে ডোর টু ডোর যার ক্যাম্পিং করে কত কষ্ট করে, হিতি হিল্লা চিন্তা করছি আরো খুব কষ্ট, আমি কাজে কাজে ব্যস্ত, আমি তো খবর লইবার সময় হাইন, বাসা ফিরি কইয়ে যে কাল আজকে অন্তত ফোন দিমু রাত্রে বেগুনের আর আর বাচ্চা যে বাচ্চার মতো যেগুনের আই হালি বেগুনের ইগে গিয়ে করে ফোন দিমু, দি খবর লমু, লিপিরে ফোন দিমু, মিলেরে দিমু, সাথীরে দিমু, ফোন দি খবর লমু, তোকে বেগুনের প্রস্তুতি কি, কালকে কি কি করবি, আর কিছু ফোন দিমু, আজকে রাত্রে ফোন দিমু।
না না।
সেই সময় আমার
আচ্ছা আপু, অনেকে বলছে স্বামীর সাথে সমস্যা, এটা কি কিছু জানেন কিনা?
আমি জানি না ভাই কি লেগেছে। ওই দিন ওই দিন আমাদের গণমিছিল আসিল নয় তারিখে, কি আনন্দ হলো গণমিছিলে অংশগ্রহণ করছে, প্রথম সারিতে আমার লগে দি আসিল, আনন্দ লই গেছে গণমিছিলে, আপুরে আপু আমি আসছি, আপুরে আপু আমি আসছি, কয়েকবার। এবার আমি যখন টান দি পুকে লইছি, এবারে যাইতে আসছে, এতে খুশি হয়েছে, আমার জন্য বাচ্চা, সে আমার জন্য আমার কাছে আমার বাচ্চা, হে আমার কলজার কোন জায়গায় আছে আমি কাউকে বোঝাতে পারবো না, আমার কাছে অসহায় লাগে, এ যে আমার জন্য কি আমি কাউকে বোঝাতে পারবো না। কেন সেটা করলো, সে নির্বাচনের জন্য এত কষ্ট করতেছে, এতদিন পরে এত দুঃসময় এমন কোনো প্রোগ্রাম নাই সে আমার সাথে প্রোগ্রামে গিয়ে উপস্থিত হয় না, এমন কোনো প্রোগ্রাম বাদ নাই। কি কারণে এরকম একটা নির্বাচন আসতেছে খুশি, সে কেন এই কাজটা করলো, কে তাকে এই কাজ করার জন্য বাধ্য করলো, কে? আমি আমি বলবো কে, তারে খুঁজে বাইর করো। আমি শুনছি নাকি তার মোবাইলেও প্রমাণ আছে, পুলিশে নাকি মোবাইল জব্দ করছে, ওই মোবাইল থেকে কোনো প্রমাণ যেন ডিলেট না হয়, কোনো প্রমাণ যেন ডিলেট না হয়। তার তাকে যে এই কাজ করতে প্ররোচিত করছে তার শাস্তি লাগবে। এটা কোনো ছেলে খেলা না, একটা প্রাণ কোনো ছেলে খেলা না। আমার হচ্ছে আমার তার একটা ছোট মেয়ে আছে, এই মেয়েটাকে কে দেখবে গো? মেয়েটা আমারে বলতেছে আম্মু আম্মু নাই, মা আমারে মা ডাকে, মারে তুমি বলো না আমি কি করবো এখন, আমি কি জবাব দিমু, আমার মুখে কোনো ভাষা নাই, আমি বুঝিয়েন না কি করবো।
আমি যে থানার যে বললাম মোবাইলগুলো চেক করার জন্য বলছি।